এই মানুষটাকে আমি অনেকক্ষণই ফলো করছি। উনি শীতের মধ্যে এইভাবে দাঁড়িয়ে মানুষের একটু সাহায্যের জন্য মানুষের কাছে হাত জোড় করছে। আমার দেখে অনেকটাই খারাপ লাগছে। চলুন দেখি ওনার সাথে কথা বলা যাক। কাকু, তোমার বাড়িতে কে কে আছে?
এই আমরা দুজনের প্রতিবন্ধী।
আচ্ছা।
আর ছেলেটাও এরকম। আর কেউ।
আচ্ছা আচ্ছা। তোমার শোনো, তোমার যাতে কিছুটা সাহায্য হয় তার জন্য আমি একটা ভিডিও করে নিয়ে যাচ্ছি, যাতে তুমি কিছু সাহায্য, মানুষ যাতে সাহায্য করতে পারে, কিছু হেল্প করতে পারে, বুঝতে পেরেছো?
আচ্ছা। দিয়ে হ্যাঁ।
তার জন্য আমি তোমাকে একটা ভিডিও করে নিয়ে যাচ্ছি, যেটা সবার কাছে যাতে পৌঁছে যায়।
হ্যাঁ, আমাকে একটু
একটু আশীর্বাদ করো যাতে তোমার ভিডিওটা আমি সবার কাছে পৌঁছে দিতে পারি।
আচ্ছা, হবে।
বাড়িতে আর কেউ নেই কাকু?
আর কে থাকবে, লাস্ট বয়সে আর কেউ থাকে?
ছেলে মেয়ে নেই?
মেয়ের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা।
ওই একটাই ছেলে।
আচ্ছা।
আর কেউ নেই।
আর কেউ নেই না?
আর ছেলেটা একটা কাজকর্ম দেখো, ডাক্তার এখন বলছে, ও অসুখ ছিল।
আচ্ছা।
ও এখন একটু ভালো হয়ে গেছে। ডাক্তার বলছে কোথাও কাজে টাজে লাগান, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তা আমি সবাইকে বলছি, ছেলেটার স্বাস্থ্য ভালো, মাধ্যমিক পাস।
আচ্ছা।
এখন ছেলেটা যদি কেউ একটু দয়া করতো। আমি এটা টোটোর চেষ্টা করেছিলাম আগে।
আচ্ছা।
আমাকে এক ভদ্রলোক আমেরিকায় থাকে, সে বলল আপনাকে আমি দেব।
হুম।
আমার বোন থাকে কোন্নগরে, হ্যাঁ, আপনি আমার বোনকে বলছি, বোন আপনার সাথে গিয়ে দেখা করবে।
আচ্ছা।
তারপর বোন আমাকে ফোন করলো, তখন খুব গরম ছিল, গরমে পাগল।
আচ্ছা।
আমি বললাম, এখন প্রচণ্ড গরম, তুমি এক কাজ করো, এক দুদিন পর আসবে, না তো তোমার কষ্ট হবে। তখন খুব গরম।
আচ্ছা।
খুব মেয়েটা বলে আচ্ছা যাবো কাকু, বলে আর এলো না। আমাকে ভদ্রলোক নিজে বললো আপনার যা টাকা দরকার আপনার টাকা আমি পাঠিয়ে দেবো, আপনাকে টোটো একটা, আমি বলছি আমাকে কেউ যদি একটা টোটো দেয় আমি ছেলেটাকে নিয়ে থাকতাম, আমার আর এত কষ্ট কম হতো, আর ছেলেটার দুশ্চিন্তাও যেত।
আচ্ছা।
কিন্তু ঠাকুর দিতে গিয়েও দিল না। এই আমার দুঃখ। আমি সারাদিন ভাবি যে আমাকে এমন লোভ দেখালো। ওই ভদ্রলোক আমাকে ফোন করলো আমেরিকা থেকে।
আচ্ছা।
বললো আবার আমি দিতে ইচ্ছুক, আপনাকে আমি দেবো, আপনার ভিডিও কলটা দেখেছি, একজন করেছিল, তার বোন কোন্নগর থাকে।
আচ্ছা। আচ্ছা।
সেই মেয়েটা আমাকে ফোন করলো, আমি বললাম কদিন পর এসো, খুব গরম, তোমার কষ্ট হবে।
বললো আচ্ছা, তারপর আর এলো না। আর আমি মোবাইলে দেখতে পাইলে আমি আর তার নাম্বারটা পিক আপ করে রাখতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
মোবাইলেই আছে কিন্তু আমি জানি না।
ঠিক আছে, তুমি কষ্ট পেও না, আমি দেখছি তোমার ছেলের জন্য কোনো ব্যবস্থা করে দেওয়া যায় নাকি। আর হচ্ছে তোমার কিছু সাহায্যের ব্যাপার, আমি আসবো ওখানে, ঠিক আছে, এসে কিছু অন্তত হেল্প করে যাবো।
এসো
আর যাতে তোমার ভিডিওটা সব জায়গায় পৌঁছে যায় সেই ব্যবস্থা করছি, যাতে তুমি মানুষের কাছ থেকে কিছু হেল্প পাও, সেই ব্যবস্থাও আমি করছি।
দেখো, দেখো, আমি আমার খুব দুশ্চিন্তা, আমার থাকবার জায়গা নিয়েও দুশ্চিন্তা। আমি যে কী বিপদে পড়ে আছি। যেখানে থাকি তারা বলছে ঘর ছেড়ে দিতে, আবার আছে 10 শতক জায়গা, আমি ওইখানে ঘর করতে চাই।
আচ্ছা
ওখানে আবার জল আছে, আবার লাইট আছে, ছোট্ট একটা ফালি, বুঝলে, 10 শতাক, 10 শতাক, মানে পোলে এক কাটাও না, ছোটো, কিন্তু জায়গাটা ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পেরেছি।
কিন্তু ওইখানে আমি ঘর করতে, কিন্তু কোথায় টাকা পাবো কি নাও চালাই, আমি যদি ভাড়াও দিই তাও 300 টাকা করে পাবো রোজ।
হ্যাঁ, তা তো তুমি পাবে।
আমার মাসে 9,000 টাকা হয়ে যাবে।
হুম।
আমি 5,000 টাকা খরচা করে 4,000 টাকা রাখলেও আমার ঘর হয়ে যাবে। এইসব ব্যাপার। আর আমি আর লোকের কাছে কি হাত পাতবো, কি চাইবো? আর আমার ইচ্ছা করে আমার এই পা জোড়া দেওয়া, এই পা ব্যান্ড আর বল্টি বেরোলো, বল্টি, ও পা জোড়া দেওয়া পা, ও ভাজা না।
ও, পায়ে কী হয়েছিল? ও আচ্ছা আচ্ছা,
আমার ঘরের লোক সে তো বিছনায় থাকে সবসময়, হাত দাঁড়াতেই পারে না। এই বাড়ি যাব, খাবে কি জুটবে না জুটবে। এই অ্যাকাউন্ট নাম্বার রেখেছি, এখানে মাঝে মাঝে দুই একজন লোক পাঠায় পয়সা।
হুম, যাও।
মিথ্যে কথা বলারও দুই একজন।
ঠিক আছে, তুমি ইয়ে করো না, যাতে তোমার এই ভিডিওটা সব জায়গায় পৌঁছে যায়, তুমি যাতে মানুষের কাছ থেকে কিছু অন্তত সাহায্য পাও সে ব্যবস্থা আমি করছি, ঠিক আছে, চেষ্টা করছি।
দেখো।
আর হ্যালো বন্ধুরা, আমার পাশে যে মানুষটাকে দেখছেন ওনার বয়স 71 বছর। উনি শারীরিক দিক দিয়ে ওনারা দুজনেই অসুস্থ, তবুও এই অসুস্থতার মাঝখানেও উনি দেখুন এই ঠান্ডার মধ্যে কিভাবে একটু সাহায্যের জন্য মানুষের কাছে হাত জোড় করছেন। তো আমার এতটাই খারাপ লাগলো, আমি ওনার সাথে কথা বললাম, কথা বলার পরে উনি আমাকে বলল যে তুমি আমাকে একটু হেল্প করো। তো আমার দেওয়ার মতো বা ওনাকে হেল্প করার মতো আমার সেই ক্ষমতা ভগবান আমাকে আজও দেয়নি, জানি না কবে দেবে। যদি কখনও দেয়, আমি ওনাদের শুধু ওনাকে না, ওনাদের মতো যারা আছে সবাইকেই আমি দেখব। যদি তবে আমার একটা জিনিসই মনে হলো যে আমার ভিডিওটা করা দরকার, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। যে যেখান থেকে যতটুকু এই ভিডিওটা দেখছেন, অন্তত সবাই একটু করে সাহায্য করুন ওনাকে। ওনার এই বোর্ডে ওনার অ্যাকাউন্ট নাম্বার আছে, একটু কষ্ট করে দেখে নিয়ে আপনারা যতটুক পারবেন ততটুক ওনাকে প্লিজ একটু সাহায্য করুন। আর আমি প্রত্যেকটা ইউটিউব দাদা বা ভাইদের বলবো যে আমরা পরোটাওয়ালা নন্দিতাদির ভিডিও আমরা অনেকেই বানিয়েছি, তো সবাইকেই একটা কথাই বলবো যে এনাদের মতো মানুষের কাছে 5 মিনিট ভিডিও করার মতো আমাদের সেই সময়টা নেই। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা ওনাকে অন্তত তুলে ধরুন, এইসব মানুষদের একটু তুলে ধরুন, যাতে এরা একটু ভালোভাবে।